ফের বড়সড় টাকার পাহাড় কলকাতায়। এবার বড়সড় দুর্নীতির পর্দাফাঁস। খাস কলকাতার কল সেন্টারের আড়ালে চলছিল বড়সড় প্রতারণার চক্রটি, তবে শেষমেশ রক্ষা হয়নি। নির্দিষ্ট সূত্র মারফত খবর পাওয়ার পরই শেষমেশ ফিল্মি স্টাইলে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তিনজনকে। উদ্ধার করা হয় বিপুল পরিমাণে টাকা। বড়সড় এই প্রতারণা চক্রের সঙ্গে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হয় বিপুল পরিমাণ নগদ টাকা। সল্টলেকের সেক্টর 5 একটি বহুতলে আন্তর্জাতিক কল সেন্টারের আড়ালে আদতে বড়সড় একটি প্রতারণা চক্র চালাচ্ছিল কয়েকজন। নির্দিষ্ট সূত্র মারফত এই চক্র সম্পর্কে জানতে পারে বিধাননগর কমিশনারেটের পুলিশ। খবর পেয়েই গোটা চক্রকে হাতে নাতে ধরার ফাঁদ পাতা হয়। সেই মতো মঙ্গলবার রাতে আতর্কিত সল্টলেক সেক্টর 5-এর ওই বহুতলে অভিযান চালায় বিধাননগর পুলিশ কমিশনারেট। অবৈধ ওই কল সেন্টার থেকে নগদ 60 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়। সেই সঙ্গে কল সেন্টারের মালিক অবিনাশ জয়সওয়াল ওরফে পীযূষকে গ্রেপ্তার করে পুলিশ। টাকা গুনতে রীতিমতো মেশিন আনতে হয়েছে পুলিশকে। শেষমেশ তিনজনকে গ্রেপ্তার করে বিধাননগর থানায় নিয়ে যাওয়া হয়।